হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমি প্রত্যেক দিনের মতো আজও তোমাদের ভালোবাসা পেয়ে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি এখন উচ্চগ্রামের আশ্রমে। এখানে শিবরাত্রিতে আসারই আমাদের কথা ছিল, কিন্তু যাই হোক আসতে পারিনি। শিবরাত্রির পরের দিনেই কালী পুজো হয় এখানে, আর কালী পুজো উপলক্ষে এখানে 7-8 দিন ধরে একটা মেলাও থাকে। তো চলো বন্ধুরা, মায়ের দর্শন করা যাক আর তার সাথে সাথে মেলাটাও একটু ঘুরে নিই। মায়ের দর্শন তো করলাম, আর এখানে দেখো শিব পার্বতীর কোলেতে ছোট্ট গণেশ কেমন বসে রয়েছে। এই মূর্তিটা কিন্তু বেশ সুন্দর করেছে। গোটা আশ্রমের চারপাশটা না লাইট দিয়ে বেশ সুন্দর সাজিয়েছে। চলো বন্ধুরা, লাইটের কাজগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিই। গাছগুলোতে না বিভিন্ন রকমের আলো দিয়েছে। কোনো গাছটা করেছে সবুজ, কোনোটা লাল, কোনোটা আবার হলুদ, কোনোটা নীল। খুব ভালো লাগছিল দেখতে। আশ্রমে ঢোকার মুখে একটা বড় লাইটের গেট করেছে, সেটাও বেশ সুন্দর আলোর কারুকার্য করা রয়েছে। তো আমি এখন ওখান থেকে বেরিয়ে চলে এলাম। এরপর চলো মেলার দিকে যাই।
এই যে কালী মন্দিরটা দেখলে, এর সামনে খাওয়া দাওয়া হয়েছে আজকে দেখলে, ওখানে জায়গা নেই বলে এই যে মেলাটা একটু দূরে মাঠে হচ্ছে, খেলার মাঠ এখানে হচ্ছে, বিশাল মেলা।
হুম হুম। ও আচ্ছা। মাঝখানটা মাঠই রয়েছে।
দুধারে মাঠ আর মাঝখান দিয়ে মেলা যাওয়ার রাস্তাটা। তো সেখানটা ফাঁকা বলে ওখানে বেশ হলুদ হলুদ রঙের আলোগুলো দিয়ে দিয়েছে। আমরা যখন পৌঁছালাম মেলাতে তখনও কিন্তু মেলাটা অতটা ভিড় হয়নি, বেশ ফাঁকা ফাঁকাই ছিল। এই সবে সন্ধে শুরু হয়েছে তো, এরপরে ভিড়টা জমবে। তো বেশ ফাঁকায় ফাঁকায় ভাবলাম মেলাটা দেখে নেব। আর সামনেই পেয়েছি এক মেহেন্দিওয়ালাকে। ছোটো থেকেই মেহেন্দি পরতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু এখন আর পরা হয় না, আসলে সময়ও পায় না ঠিক মতো। আর কি নকশা করব এই ভাবতে ভাবতেই অনেকটা সময় পেরিয়ে যায়। তো এখানে তো অনেক ছাঁচ আছে দেখলাম, ছাঁচগুলোকে মেহেন্দির মধ্যে ডুবিয়ে দিচ্ছে, তারপর হাতে চেপে দিয়ে মেহেন্দি করে দিচ্ছে। বেশ ভালোই লাগছিল মেহেন্দিটা দেখতে। বাড়ি থেকে অনেকক্ষণ বেরিয়েছিলাম, তাই চা খাওয়া হয়নি। তো তোমাদের দাদা বললো যে চলো ওখানে চা খেয়ে নিই। তবে আমিও চা খাইনি, আমার মনে হচ্ছিলো একটু পাঁপড় ভাজা খাই। মেলার পাঁপড় ভাজা কিন্তু বেশ ভালো লাগে খেতে, বড় বড় টাইপের হয়। আর তোমাদের দাদা কি করেছে জানো, আমাকে দুটো পাঁপড় হাতে ধরিয়ে দিয়ে থেকে দুটো হেলমেট জোগাড় করে নিয়ে চলে এসেছে। হেলমেটগুলো কিন্তু একটু অন্যরকম ছিল, দেখতে বেশ সুন্দর। তো আমাকে বললো তুমি একটা পরে নাও আর আমি একটা পরে নিই, দিয়ে গোটা মেলাটা ঘুরবো। হেলমেট বুঝলাম, কিন্তু এগুলোকে কি হেলমেট বলে আমি জানি না। আর হেলমেটের যে আবার এরকম দুটো কান হয় সেটাও আমার জানা ছিল না। ভালোই লাগলো, একটু নতুন ধরনের জিনিস পরলাম। আর জানো মেলার লোকগুলো সব আমাদেরকে দেখে হাসছিল যে ওরা ওইটা পরেই ঘুরে বেড়াচ্ছে।
চা খেয়ে হেলমেট দুটো ফেরত দেওয়ার পর আমরা চলে আসি জাম্পিং ব্যাগের কাছে। আর এই বাচ্চা ছেলেটাকে দেখো কেমন ভোল মারছে সোজা দিকে উল্টো দিকে। এই বাচ্চাটা কিন্তু আমার যতদূর মনে হয় ব্যায়ামও শেখে না আর শরীরচর্চা সেরকমভাবে করে না। এরা কোনোভাবেই ট্রেনিং প্রাপ্ত নয়। আসলে কি বলতো, এরা খেলতে খেলতেই এইসবগুলো শিখে যায়। তোমাদের দাদা আর আমি অনেকক্ষণ ধরে ওর খেলা দেখছিলাম। মেলাতে কিছু বসুক আর না বসুক, দুটো জিনিস বসবেই, এক ফুচকা আর দুই হচ্ছে মেলার ঘুগনি। বিশাল বড় এক ডেকচিতে ঘুগনি নিয়ে বসে পড়েছেন, তার সাথে কিছু স্যালাড রয়েছে, টক জল রয়েছে, সস রয়েছে, অনেক কিছুই রয়েছে। তো তোমাদের দাদার তো একদম প্রিয় খাবার হচ্ছে এই ঘুগনি। দেখো নিজে একা একাই প্রথমে বসে পড়েছে খেতে, আমাকে প্রথমে ডাকে না। তারপরে আমি যখন বলি যে দাও আমাকে, আমার আসলে কি বলতো খুব একটা ঘুগনি ভালো লাগে না খেতে, তো সেই জন্য আমাকে খুব একটা বলেও না। তবে আজকে একটু মনে হচ্ছিল খাওয়ার। এই এক ডেকচি ভর্তি ভর্তি ঘুগনি দেখে আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে এত ঘুগনি বিক্রি হবে? উনি বললেন যে হ্যাঁ, একটুও পড়ে থাকবে না, পুরোটাই বিক্রি হয়ে যাবে। বুঝতেই পারলাম যে মেলাটা যত রাত বাড়বে তত বেশি ভিড় হবে। তোমাদের দাদার খাওয়া হয়ে যাওয়ার পর আমি এক প্লেট নিয়ে বসে পড়েছিলাম খেতে, কিন্তু ওই যে সত্যি কথা বলতে আমার ভালো লাগছিল না। একটুখানি খেয়েছিলাম প্রথমে, যখন ওই সসটা আর টক জলটা দেওয়া ছিল সেটা নিয়ে খেয়েছিলাম, তারপর আর ভালো লাগছিল না। দেখো বন্ধুরা, পুতুলগুলো কি সুন্দর, এক সারি বর আর বউ, কি ভালোই না দেখতে লাগছে। যদি আমি ছোট হতাম তো আমি এইগুলোই কিনতাম।
বাতাস যেমন চায় না দেখা, তবু পুরো তাই। গ্রাম বাংলার মা বোনেরা সবাই বলে রিমান্ড স্টোরসের সাজ সরঞ্জাম এবং বাড়ির বাচ্চাদের খেলনা সামগ্রী কেনা আমাদের সকল।
মাঠটা তো বেশ বড়, মেলাটাও বেশ বড়ই বসেছে। তো হরেক মালের জিনিসই বেশি এখানে, 40 টাকা, 20 টাকা, 15 টাকা। আমি কয়েকটা কাপ দেখছিলাম, নিয়েওছি। আরও কয়েকটা জিনিস নেবো বলে এদিক ওদিক ঘুরছিলাম, যেমন ময়দা চালুনি, তারপর একটা সর্ষের তেলের ছোটো কোটো, ছোটো বড় কয়েকটা ঝুড়ি। আসলে কি বলতো, মেলাতে অনেক ঢেলে বিক্রি হয় তো, তাই অনেক রকমের খুঁজে খুঁজে দেখা যায়। আর দোকানে গেলে তো সেই একটা বা দুটো নামিয়ে দেবে। মেলাতে যদিও একটু দাম দর করা যায়, দোকানে তো একদম ফিক্সড রেট। তো বন্ধুরা, মেলা দেখা আমার প্রায় শেষ, জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এরপর আমি বাড়ির দিকে যাচ্ছি। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। চলো এখন টাটা।